ধানের শীষের প্রার্থী নওগাঁ নিয়ামতপুর উপস্থিত হয়েছে।
স্মরণীয় করে রেখে
কি ঠিক কিনা?
খান ভাই, জেলার দুইটি আসনের নওগাঁবাসী সকলকে জানায়।
উপস্থিত হয়েছে।
বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ, নওগাঁ জেলা তথা নওগাঁ সদর ৫ আসন
নওগাঁতে
প্রাণের নেতা তারেক রহমানের আগমন উপলক্ষে নওগাঁয় এটি
আসছে। আপনারা এখানে।
আপনারা আলহামদুলিল্লাহ, বহু বছর পরে আজকে নওগাঁতে আসলাম আমার আল্লাহর রহমতে। এই নওগাঁতে আমি অনেকবার এসেছি, নিশ্চয়ই এখানে অনেকেই আছেন। আগে প্রায় প্রতি শীতেই আমি আসতাম, সেই গ্রামে গ্রামে চলে যেতাম কম্বল নিয়ে, দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করতাম। এর বাইরে জয়পুরহাট জেলারও মানুষরা আছেন এখানে, জয়পুর এলাকার বাসীরাও আছেন। জয়পুরের এলাকাও বিভিন্ন জায়গায় আমি শীতের সময় গিয়েছি বিশেষ করে, এবং গিয়েছি কম্বল দুস্থ মানুষের জন্য। প্রিয় ভাই বোনেরা, এই নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা, দুটো জেলারই গণতন্ত্রের সংগ্রামে বিশাল একটি ঐতিহ্য আছে। এই দুটি জেলায় আমরা দেখেছি, বিভিন্ন বাংলাদেশের অন্য জেলাগুলোর কথা, এই দুই জেলাতে আমরা দেখেছি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে এই জেলার মানুষ কিভাবে বিভিন্ন সময় তারা অবদান রেখেছে। কাজেই আমি সকলকে আজকে এই বক্তব্য শুরুর আগে আমি তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই বোনেরা, আমি যখন বক্তব্য শুনছিলাম, আমাদের ধানের শীষের প্রার্থী তারা যখন একজন একজন করে বক্তব্য রাখছিল, তো ওনারা তাদের এলাকার বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করছে যে আপনারা ইনশাল্লাহ আগামী 12 তারিখে ধানের শীষকে নির্বাচিত করে, সমগ্র দেশ থেকে ধানের শীষকে নির্বাচিত করে সরকার গঠন করলে এই এলাকা এবং জয়পুরহাট জেলা, দুই জেলায় কোথায় কি কি করতে হবে। আমি বসে বসে চিন্তা করছিলাম, আমি তো এই দেশে 17 বছর থাকতে পারিনি, তাহলে এই দেশে আমার দেখা সম্ভব হয়নি, কিন্তু আপনারা তো ছিলেন, তাহলে গত 17 বছর হলোটা কি দেশে? এত যদি দাবি দেওয়া হয়ে থাকে তো হলোটা কি এলাকায়?
কিচ্ছু হয় নাই? কেন কিছু হয় নাই? হ্যাঁ, কেন কিছু হয়নি? কারণ এই যে আপনারা যে 12 তারিখে ভোট দিবেন, ভোট দিয়ে আপনারা আপনাদের প্রতিনিধিকে নির্বাচিত করবেন, যেই প্রতিনিধির মাধ্যমে আপনারা আপনাদের এলাকার সমস্যাগুলো সমাধান করবেন। সেটি যেই সমস্যা হোক না, সেটি রাস্তা হোক, স্কুল হোক, ব্রিজ হোক, পরিবেশের সব মানুষের বিভিন্ন সমস্যাগুলো দেখবে। তাই তো এরকম মানুষই তো আপনারা চান, তাই না? যারা এলাকাকে উদ্ধার করবে। সেই জন্যই আমরা দেখে শুনে বুঝে আমরা জয়পুরহাট থেকে 2 জন এবং নওগাঁ থেকে আমাদের দলের 6 জনকে আমরা নির্বাচিত করেছি, যাদেরকে এবার আমরা ধানের শীষে তুলে দিয়েছি। আসেন তো ভাই, আপনি একটু সামনে আসেন তো। 6 জনের 8 জন, সরি 2 জনের 8 জন, শুধু প্রার্থীরা, অনলি প্রার্থীরা। দাঁড়ান, আমার পাশে দাঁড়ান। রানা আছে ভাই, আপনারা ধাক্কা মারলে পড়ে যাবেন। দাঁড়ান তো, দাঁড়ান তো। এই যে তুলেন, ধানের শীষ তুলেন। এই 8 ব্যক্তিকে আপনাদের সামনে আমরা দিয়েছি। এই 8 ব্যক্তিকে আপনারা 12 তারিখে নির্বাচন করবেন। 12 তারিখ পর্যন্ত আপনারা এদের সাথে থাকবেন। 12 তারিখে নির্বাচিত হলে ইনশাল্লাহ 13 তারিখ থেকে এরা আপনাদের সাথে থাকবে। ঠিক ঠিক আছে তো? চিনেন সবাইকে? এদের দায়িত্ব দিয়ে দিয়েছি, নির্বাচিত হবে। নির্বাচিত হওয়ার পরের দিন থেকে এলাকার উন্নয়নের জন্য তারা কাজ শুরু করবে। কাজেই আমরা কি এই 8 জনকে নির্বাচিত করবো ইনশাল্লাহ 12 তারিখে? ইনশাল্লাহ। বসেন সবাই, ধন্যবাদ, বসেন। প্রিয় ভাই বোনেরা, এই যে নওগাঁ জেলা বা জয়পুরহাট জেলা, এই দুটো জেলায় কিন্তু বিশেষ করে নওগাঁ জেলা আমরা জানি বাংলাদেশের ধানের ভান্ডার, বাংলাদেশের সব।